বাংলাদেশ ক্রিকেটের সবথেকে বড় নক্ষত্রের নাম হচ্ছে তামিম ইকবাল খান। বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা ওপেনার হচ্ছে তামিম ইকবাল খান। বাংলাদেশ ক্রিকেটের অন্যতম বড় সিনিয়র অভিজ্ঞতা সব দিক থেকে যদি বিচার বিবেচনা করেন তিনি হচ্ছে তামিম ইকবাল খান এবং বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনারদের মধ্যে একজন তামিম ইকবাল খান। বলা যায় যে বিশ্বের যদি সেরা ওপেনারদের তালিকা নেন সেখানে তামিম ইকবালকে রাখতেই হবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে তামিম ইকবাল খান আন্তর্জাতিক ক্রিকেটে কি ফিরছেন? তামিম ইকবাল খানকে নিয়ে আর কত নাটক করবে বিসিবি, আর কত নাটকের মোড় আমাদের মতো ক্রিকেট প্রেমীদেরকে দেখতে হবে। এখন কথা হচ্ছে তামিম ইকবাল তো জানেন 2019 সাল বিশ্বকাপের আগে হঠাৎ করে আবেগে উৎফুল্ল হয়ে অবসর নিয়ে নিল। এরপর প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে তিনি ন্যাশনাল টিমে ব্যাক করলেন, কিন্তু হাথুরু সিংয়ের কূটনীতির কারণে তিনি ওয়ার্ল্ড কাপ খেলতে গেল না। এরপর প্রধানমন্ত্রী অনেক কাহিনী হয়ে গেল, অনেক কিচ্ছা হয়ে গেল, কিন্তু তামিম ইকবাল ফিরল না। কিন্তু তামিম ইকবাল শর্ত দিয়ে রাখলো 25 সাল থেকে তিনি আবার ক্রিকেটে ফিরবেন। হ্যাঁ, এই নিয়ে তামিম ইকবালের খেলার সম্ভাবনা জাগলো চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সো অনেক ক্রিকেট প্রেমীদের প্রশ্ন, অনেক সাংবাদিকদের কন্টেন্ট, অনেক ইউটিউবারদের কন্টেন্ট, অনেক টিভি নিউজের কন্টেন্ট, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফিরবে তামিম ইকবাল খান। এখন কথা হচ্ছে তামিম ইকবাল খানকে ফেরাতে কেন ইচ্ছুক, এটা আমি অনেকবার বলছি, আমার অনেক ভিডিওতে আপনারা ক্লিয়ার হয়েছেন যে তামিম ইকবাল খানকে কেন বাংলাদেশ টিমে দরকার। কারণ ভাই তামিম ইকবালকে নিয়ে ওই যে আছে না ব্যাপারটা হচ্ছে বাংলাদেশে যতগুলো ওপেনার আছে সবাইকে একসাথে নামাই দেওয়া হয়েছে, তারপরও তামিমের মতো কাজ কেউ করতে পারে নাই। এখন দেখা যাচ্ছে তামিমকে ফেরাতে এই কারণে বিসিবির পরিচালক যারা আছে তারা সবাই তামিমের সাথে বসছে। ইভেন জালাল ইউনুস খান তিনি সবটাই একদম ক্লিয়ার করে দিয়েছেন যে আমাদের সবার সাথেই তামিমের বসা শেষ, তামিমকে আমরা একদম হাত দিয়ে রিকোয়েস্ট করছি যে তুমি ফেরো, কিন্তু তামিম সবটাই মেনে নিছে। নেয়ার পর তামিম অপেক্ষায় আছে বিসিবি সভাপতির সংলাপ। কিন্তু আমার কথা হচ্ছে বিসিবি সভাপতির সাথে সংলাপ করার পর তামিম ইকবাল কি আসলেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছে? এখন বল কিন্তু তামিমের কোর্টে। তামিম যদি বলে আমি খেলবো, অবশ্যই খেলবো। তামিম যদি বলে আমি খেলবো না, অবশ্যই খেলবো না। এখন কথা হচ্ছে তামিম ইকবাল খান যে ক্রিকেটে ফিরবে, হ্যাঁ তামিম ইকবাল খান যে ইগোটা নিয়ে আসে, এতে লস কার হইলো? লস হলো দেশের, লস হলো দেশের ক্রিকেটের। কারণ তামিম ইকবাল ইগো নিয়ে আসে হাথুরু সিংয়ের সাথে, বোর্ডের সাথে তামিমের কোনো সমস্যা নেই, তামিমের সমস্যাটা হচ্ছে হাথুরু সিংয়ের সাথে। কিন্তু হাথুরু সিং তার এই দেশের কেউ না। হাথুরু সিং আজকে চলে গেছে, হ্যাঁ অনেক দিন হয়ে গেছে হাথুরু সিং কিন্তু এখন পর্যন্ত আসার কোনো নাম নাই হাথুরু সিংয়ের। হাথুরু সিং সেই টি20 ওয়ার্ল্ড কাপের পর থেকে শুরু করে এখন পর্যন্ত হাথুরু সিং হ্যাঁ আসে নাই, বাংলাদেশে আর আসে নাই। বাংলাদেশে তিনি অস্ট্রেলিয়ায় গিয়ে হানিমুনে আছে কিনা আমার জানা নাই, তিনি আবার নতুন কোনো বিয়ে শাদিতে পড়ছে কিনা আমার জানা নাই। যেখানে বাংলাদেশ টিম টেস্টের জন্য প্রিপারেশান নিচ্ছে, দু একদিন পর ঘোষণা হবে, কিন্তু হাথুরু সিং নাই। কিন্তু তামিম ইকবাল খান যদি এই টেস্ট সিরিজগুলো তো ফিরতো, হ্যাঁ বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি, চ্যাম্পিয়ন্সের শিপের টেস্ট চ্যাম্পিয়নশিপের যে খেলাগুলো আছে সেগুলো যদি তামিম ইকবাল খান ফিরতো তাহলে উপকারটা কার হইতো? আমাদের দেশেরই তো উপকার হইতো ভাই। যেখানে পার্শ্ববর্তী দেশ বিরাট রোহিতকে রেখে টেস্ট চ্যাম্পিয়নশিপ চালা যাওয়ার জন্য একেবারে কথা দিয়ে দিছে, সেখানে বাংলাদেশ দলে টেস্ট খেলার মতো মুশফিকুর রহিম ছাড়া আর কোনো প্লেয়ার নাই। এটা অবাক করে দিচ্ছে আমাকে। তো যাই হোক, এখন বল তামিম ইকবালের কোটে। তামিম ইকবাল যদি খেলে তো তামিম ইকবাল ফিরলো, আর যদি তামিম ইকবাল বলে যে না, তাহলে তামিম ইকবাল ফিরলো না। আশা করি আপনারা অ্যান্সারটা খুব ক্লিয়ার কাটভাবে পেয়ে গেছেন যে তামিমের ক্রিকেট, ন্যাশনাল ক্রিকেটের ভবিষ্যৎ তার নিজেরই হাতে।